হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে একটা নতুন দিন, আর এই নতুন দিনের সব পুরো সকালবেলা থেকেই ভিডিও তোমাদের সাথে স্টার্ট করছি। সারাদিন আজকে ছোটোখাটো কি যা যা কাজকর্ম যা কিছু করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওর শুরুতেই তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথম আমার কাজ হচ্ছে, আমাদের যেহেতু উনুনে রান্না হয় তাই উনুনের যে ছাই থাকে সেই ছাই সকালবেলা প্রথম বের করতে হবে। তারপরে হচ্ছে গোময় অর্থাৎ গোবর জল দিয়ে গোটা বাড়ির চারিপাশটা ছড়া ফেলতে হবে। কারণ বলা হয় আমাদের গ্রামের দিকে যে ছড়া ফেললে বাড়িতে এই গোবরের ছড়া দিলে মা লক্ষ্মী থাকে, বা এই যে রাতের বেলা নোংরা কারোর কোনো কিছু সমস্ত কিছু কত কী হয়, এই সমস্ত দিয়ে সকালবেলা এই জন্য করতে হয়। তারপরে হচ্ছে আমরা ঘরদোর গোটা মানে ঝাড় দেই। তারপরে স্নান করে এসে বিছানাপত্র আমি তুলে তারপরে হচ্ছে ভগবান সেবা দিয়ে দিয়েছিলাম। আর এইটা যেই দিনের ভিডিও ছিল, ভগবান সেবা শেষ করে আমি হচ্ছে চাল ধুচ্ছিলাম। সকাল সকাল এইগুলোই সমস্ত কিছু ধুয়ে যদি গুছিয়ে রান্নাঘরে রেখে দেব, তারপরে রান্না সে যখন হয় হবে। হাঁড়ি কড়া সমস্ত কিছু ধুয়ে মাটি মানে লেপে দিয়ে রেখে দিয়েছিলাম। চাল টাল ধুয়ে নিয়ে এসে রেখেই দিয়েছিলাম। তারপরে প্রায় বেলা হতে আমি রান্না বসিয়েছিলাম। আর আজকে আমি ভেবেছি বেগুনের ঘন্ট আর ওলকপি আর আলু দিয়ে, অর্থাৎ শালগম আর আলু দিয়ে ঝোল রান্না করব। প্রথমে ঝোলের জন্য কড়াইতে পাঁচ ফোড়ন দিয়ে তেলে আমি কেটে রাখা সবজি, ওলকপি আর হচ্ছে তোমার আলুগুলো তুলে দিয়েছি। এবার ওলকপি আর আলুগুলোকে হচ্ছে ভালো করে আমি কষিয়ে নেব, মানে একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে ওলকপি এবং আলুর গাটা হালকা ব্রাউন কালার চলে আসে। ওলকপি আর আলুর উপর তাই পরিমাণ মতো হচ্ছে স্বাদ মতো লবণ আর হলুদও দিয়ে দিচ্ছি। এই লবণ আর হলুদ দিয়ে একটু ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। আর এই ওলকপি আর আলুর ঝোলের বাটনা পড়বে, অর্থাৎ মশলা বলতে সর্ষে বাটা আর হচ্ছে তোমার জিরে বাটা। এই সর্ষে বাটা আর জিরে বাটা দিয়েই কিন্তু এই শালগম আলুর ঝোল হয়। অনেকে অনেকভাবেই করে, কিন্তু আমি এইভাবে করি। তোমরা যদি চারমগজ থাকে তাহলে অবশ্যই চারমগজ বাটা দিয়েও দেখতে পারো।
আর এতে হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ব্যাস, আর কোনো মশলা দিতে হবে না। এবারে হচ্ছে জল তুলে দিচ্ছি, একটু বেশি পরিমাণ জল দেব, যেহেতু শালগম সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। এখনকার দিনে আলু তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর যেহেতু তরকারিতে জুস থাকবে তাই অনেকটা পরিমাণ জুস দিয়েছি। এবার করছি হচ্ছে বেগুন ঘন্ট। তোমরা ভাববে হয়তো বেগুন ঘন্ট কী জিনিস, একবার দেখো না বেগুন ঘন্ট কীভাবে করছি। কড়াইতে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি ডুমো ডুমো করে রাখা বেগুন, আর তাতে দিয়েছি এই দুটো মতো আলু। মানে বেগুনের পরিমাণটাই কিন্তু বেশি থাকবে, আলুর পরিমাণ কিন্তু কমই থাকে। এই বেগুনগুলো হচ্ছে আমাদের বাগানেরই বেগুন। আর বেগুন তো যেহেতু অনেক পোকা থাকে, আমাদের বাগানের বেগুন যখন ভালো বেগুনও থাকে, পোকা বেগুনও থাকে। পোকা বেগুনগুলো এবার কি পুরো ফেলে দেবো? হয়তো একটু আধটু পোকা লেগেছে, কিন্তু বেগুনগুলো নরম, বিচি মানে বুড়ো হয়ে যায়নি, নরম নরম বেগুন, একটু আধটু হয়তো পোকা লাগে। এইগুলোকে যদি কেটে কুটে বাদ দিয়ে দাও, আর এই রকম যদি বেগুন ঘন্ট একবার রান্না করো, দেখবে কি সুন্দর খেতে লাগে এই বেগুনের ঘন্ট। পোকা বেগুন নষ্টও হলো না, বাড়িতে রান্নাও হয়ে গেল। বেগুনে তো একটু জায়গায় হয়তো পোকা থাকে, আর বাকি জায়গাটা তো ভালো থাকে, আর ওইগুলো তো আর আসলে বাজারে বিক্রি হয় না, পোকা বেগুন বাজারে কেই বা নেবে। আলু আর বেগুনটাকে ভালো করে ঢাকনা দিয়ে দিয়ে যতটা পারা যায় সেদ্ধ করেছি। যেহেতু আরও সেদ্ধ হতে বাকি আছে তাই দিয়ে দিয়েছি অল্প পরিমাণ হচ্ছে জল, আর তাতে দিয়ে দিয়েছি 6-7টা মতো ভেজে রাখা বড়ি। বড়ি কিন্তু মাস্ট দিতেই হবে, তাহলেই কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। এই তরকারিটা একটু লটপটির মতো ভাব আসবে। বেগুন আর আলু সমস্ত কিছু যখন সেদ্ধ হয়ে যাবে তখন এতে অল্প জিরে বাটা দেওয়া হবে শুধু বাটার মশলার মধ্যে। আর বেগুন, আলু এবং বড়িগুলোকে সব থেতো থেতো করে দিতে হবে, ঠিক দেখতে এই রকমই হবে। আমার বেগুন ঘন্টও রেডি আর ঝোলও রেডি। ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে বিকেলবেলা। বসে আছি এখন বেগুন বাছার জন্য। কালকে আছে বাজার বার, বেগুন যাবে প্রায় 20 কিলো মতো। 20 কিলো ভালো বেগুনই বেরিয়েছে, আর পোকা পোকা বেগুন 3-4 কিলো মতো পোকা বেগুনও কিন্তু বেরিয়েছে। এখন বসে বসে আমি বেগুন বাছছি, ভালো বেগুনগুলো সমস্ত ব্যাগের ভিতরে ভরে রাখছি আর পোকা বেগুনগুলো সাইড করে রেখে দিচ্ছি।
বেগুন বাছতে বাছতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার ভক্তি জীবনটা খুবই কঠিন। কেন জানো? কারণ আমার পরিবারে কেউই ভক্ত নয়। তাহলে বলবে যে তুমি তো ভক্তি করছো, তোমাকে তো বাড়ির সবাই সাপোর্ট করছে। হ্যাঁ, আমি প্রথম যখন ভক্তিপথে আসি অনেক বাধার সম্মুখীন হই, অনেকে অনেক কথা বলেছে, সব কিছুই চুপচাপ শুনে নিয়েছি। বাড়িতে যে তেমন কিছু যে একেবারে পছন্দ তেমন কিন্তু নয়। আমি মোটামুটি এসেছি, আমাকে তো আর কেউ রান্না করে খাওয়ায় না, আমি নিজে হাতে রান্না করেই খাই। আমাকে যে কেউ আলাদাভাবে এক্সট্রাভাবে রান্না করে দিতে হবে তেমন তো নয়। যতদিন আমি পারবো অবশ্যই আমি নিজের হাতে রান্না করে আমি প্রসাদ পাবো। আর বাড়িতে তখনই অসুবিধা হবে যখন আমি সম্পূর্ণভাবে এইগুলো নিয়ে ব্যস্ত থাকব, কিন্তু আমি সেটা করি না। কারণ এই রকম যদি করি আমি বাড়িতে কিন্তু খুবই অশান্তি হবে। তাই বাড়ির অশান্তি করে আর ভক্তিপথ এগোনো যায় না। তাই বাড়িতে শান্তি বজায় রেখে ঠিক যতটা যেভাবে ভক্তি করা যায় আমি বাড়িতে থেকে ঠিক ততটাই ভক্তি করি। বাড়ির সবার যে সমস্ত কাজের আবদার থাকে আমি বাড়ির সবার সমস্ত কাজের আবদার মেটানোর পরেই যেইটুকু সময় পাই সেইটুকু টাইমেই আমি ভক্তি করি। আমি মাছও রান্না করি, কারণ আমাকে রান্না করতে হয়। বাড়ির সবাই যেহেতু খায়, তাহলে আমি যখন করব না তখন এইটা নিয়ে বাড়িতে একটা অশান্তির সৃষ্টি হবে। তাই জন্য আমি এইগুলো নিয়ে কখনোই কাউকে কিছু বলি না, আমি চুপচাপ সমস্ত কিছু মুখ বুজে শুনে নেই। আমি জানি না কীভাবে আরও কতদিন এইভাবে আমাকে ভক্তি জীবনে চলতে হবে। আর আমার ছেলেও ভক্তিপথে আসুক সেটাও আমার বাড়ির কেউই চায় না। মেনে নিয়েছে ঠিক, কিন্তু মন থেকে কেউ এখনও ভালোভাবে নেয়নি ব্যাপারটা। কিন্তু আমার যে স্বপ্ন, আমি যখন ভক্তিপথে প্রথম এসেছিলাম আমি একজন কৃষ্ণভক্ত সন্তানের জন্ম দিতে চেয়েছিলাম, এইটা ভেবেই কিন্তু আমি প্রথম ভক্তিপথে এসেছিলাম। আর তখন ভেবেছিলাম প্রথমে যে আমি যে আমার সন্তানকে কৃষ্ণ ভক্তিতে যুক্ত করব, তো কীভাবে করব? যদি আমি না ভক্তিপথে থাকি তাহলে আমার সন্তান কীভাবে ভক্তিপথে আসবে? আমি যেটাই করব সন্তান তো আমাকে দেখেই ফলো করবে। তাই জন্য তখন ভেবেছিলাম আমার সন্তান হওয়ার পরেই যদি আমি নিরামিষ খাবো ভাবি তাহলে আমি কখনোই পারবো না। কারণ মানুষ একদিনে কোনো কিছুই ছাড়তে পারবে না হঠাৎ করে। মানুষকে চেঞ্জ হতে গেলে, পরিবর্তন হতে গেলে কিন্তু সময়ের প্রয়োজন লাগে। তখন সেই কথা, সেই সন্তানের কথা ভেবেই কিন্তু আমি ফার্স্ট ভক্তিপথে এসেছিলাম। আমি চাইতাম আমি একজন কৃষ্ণভক্ত সন্তানের জন্ম দিতে চাই। আমার জীবনের চাওয়া পাওয়া শুধু এই একটাই। এবার যদি আমার সন্তান ভক্তিপথে যদি না নিয়ে আসতে পারি, যদি আমার সন্তানকে ছোটোবেলা থেকে ভগবানের প্রসাদই যদি না পাওয়াতে পারি, আমার কাছে এর থেকে বড় কোনো কষ্ট নেই।
বাচ্চা যেহেতু দেখেই শেখে, আমি বাড়িতে একাই যেহেতু ভক্তিপথে, যেহেতু আমি একাই প্রসাদ ভোজি, আর সবাই তো মাঝে মধ্যে হলেও কম বেশি হলেও কিন্তু আমিষ আহার গ্রহণ করে। জানি না আমার সন্তান কোন দিকে যাবে। আমার ভগবানের কাছে সব সময় আমি এই প্রার্থনা করি, আমার সন্তানকে যেন ভগবান কৃষ্ণ ভক্তি দান করে আর ভক্তিপথে সমস্ত বাধা যেন দূর করে। আমি একজন সুন্দর মা হতে চাই, যে মা তার সন্তানকে সঠিকভাবে তার রাস্তাটা দেখিয়ে দেবে। আমরা সবাই ভগবানের দাসী। আমাদের এই সন্তান হচ্ছে ভগবানের দেওয়া একটা গিফট, যাকে ভগবান লালন পালন করে সুন্দরভাবে কৃষ্ণ ভক্তি শিক্ষা দিয়ে তাকে বড় করে তুলতে পারি, যাতে সে আবারও ভগবানের নাম জপ করে অবশ্যই ভগবানের ধামে ফিরে যেতে পারে। এটা একজন মা বাবার কর্তব্য। সমস্ত কথা কখনোই কোনো দিন কাউকে শেয়ার করিনি, কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করে ফেললাম। ভিডিওটা এইখানেই শেষ করছি।